এবং বাপের বাড়ি চলে গিয়ে তিনি বিভিন্ন রকম কমপ্লেন এবং ধারা আপনার উপরে ডেফিনেটলি লাগায়। কিন্তু ব্যাপারটা হচ্ছে এই অবস্থা আপনি নিজের সুরক্ষা কীভাবে নেবেন, নিজের সেফটি কীভাবে নেবেন, সেটা সম্পর্কে আমি আপনাদেরকে আজকে ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি। নমস্কার বন্ধুরা। বন্ধুরা দেখুন, ব্যাপারটা হচ্ছে যে আপনারা যখন ডিভোর্স কেস নিয়ে ডিল করেন, আপনাদের যখন ডিভোর্স কেস চলে আসে, আপনাদের কেস যখন ডিভোর্সের ব্যাপারে চলে আসে, তখন মেনলি ছেলেরা কিন্তু অনেকগুলো ভুল পদক্ষেপ নিয়ে ফেলে। ছেলেরা অনেকগুলোই ভুল পদক্ষেপ নিয়ে ফেলে। যেরকম কোর্ট থেকে যদি কোনো সমন আসে বা পুলিশ যদি থানায় ডেকে পাঠায়, তখন আপনি বিভিন্ন জনের সঙ্গে কথা বলেন, বিভিন্ন জনের আপনি মতামত নেন এবং আপনি খুবই টেনশানে পড়ে যান যে আমার ওয়াইফ কী কী কেস আমার উপরে দিয়ে দেবে। হয়তো ওয়াইফ কেস দেয়নি, কিন্তু কী কী কেস আমার উপরে দিয়ে দিতে পারে, সেই জন্য আপনি খুবই চিন্তিত থাকেন এবং আপনার নিজের সেফটি নিয়েও কিন্তু খুব নিজে চিন্তিত থাকেন যে আমার সেফটির কী হবে। এই জন্য আমি আপনাদেরকে একটা আজকে বিএনএসএস ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতার একটা সেকশন বলে দিচ্ছি। সেই সেকশনটা যদি আপনারা ফলো করেন তো ডেফিনেটলি আপনার যে কেসটা আছে এবং আপনার যে ডিভোর্স ব্যাপারটা আছে সেটা কিন্তু আপনি অনেকটাই সুরক্ষিত থাকতে পারবেন, ডেফিনেটলি পারবেন। কারণ দেখুন, যখনই আপনার ডিভোর্স কেস চলে তখনই আপনার ওপর ডোমেস্টিক ভায়োলেশনের কেস, ডাউরি প্রভিশন অ্যাক্ট এগুলো এবং বিএনএস এইটটি ফাইভ যেটা আগে ফোর নাইনটি এইট এ ছিল, এরকম নানা রকম কেস কিন্তু ওয়াইফের পক্ষ থেকে আপনার উপর করে দিতে পারে। সেটা ওয়াইফের পক্ষ দু মাস পরেও করতে পারে, ছ মাস পরেও করতে পারে, এক বছর দু বছর পরেও করতে পারে। কিন্তু যে আপনাদের যে ঝামেলাটা সৃষ্টি হয়েছে, ঝামেলা সৃষ্টি হয়ে যাওয়ার পরে সেরকম ক্ষেত্র হলে আপনাদের মধ্যে প্রচণ্ড ঝামেলা হলে তো ডেফিনেটলি আপনার ওয়াইফ কিন্তু বাপের বাড়ি চলে যায় এবং বাপের বাড়ি চলে গিয়ে তিনি বিভিন্ন রকম কমপ্লেন এবং ধারা আপনার উপরে ডেফিনেটলি লাগায়। কিন্তু ব্যাপারটা হচ্ছে এই অবস্থা আপনি নিজের সুরক্ষা কীভাবে নেবেন, নিজের সেফটি কীভাবে নেবেন, সেটা সম্পর্কে আমি আপনাদেরকে আজকে ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি। সেই জন্য আমি আপনাদেরকে একটা বিএনএসএস একটা সেকশন বলে দিচ্ছি। সেই সেকশন অনুযায়ী যদি আপনারা কাজ করেন তো ডেফিনেটলি আপনাদের আপনারা খুব ভালো ডিফেন্স পাবেন এবং আপনাদের ডিফেন্সটা কিন্তু খুবই ভালো থাকবে। মেনলি ছেলেদের ডিফেন্সটা কিন্তু খুব ভালো থাকবে। এই অবস্থা আপনাকে অনেকে হয়তো বুদ্ধি দিতে পারে বা অনেকে আপনাকে মতামত দিতে পারে যে একটা পুলিশ কমপ্লেন করে দাও, কিন্তু পুলিশ কমপ্লেন করে খুব একটা যে লাভ হয় তো ডেফিনেটলি ছেলেদের সেই লাভটা হয় না। উল্টে পুলিশ কী করে, মেয়ে পক্ষকে ডাকে এবং মেয়ে পক্ষ তখন কিন্তু অনেক রকম অ্যালিগেশন, অনেক রকম ধারা আপনার প্রতি চাপিয়ে দেয়। সুতরাং পুলিশ কমপ্লেন করে খুব মোটামুটি নাইনটি পার্সেন্ট ক্ষেত্রে খুব একটা কিন্তু ছেলেদের কাজ হয় না ডেফিনেটলি, যেটা আমাদের অ্যাডভোকেটদের যেটা তারা ফেস করে এবং আমি বিভিন্ন লিগ্যাল ডিসকাশন করে যেটা যেটা ফেস করি, যেটা যে কথাবার্তা শুনি, সেই পরিপ্রেক্ষিতে আমি আপনাদের কথাটা বলছি।
কিন্তু ঘটনাটা হচ্ছে যে আপনি যখন পুলিশ কমপ্লেনও করতে পারছেন না, তখন ডেফিনেটলি আপনি করবেনটা কি? তখন আপনাকে একটা ইনফরমেশান পিটিশন বানাতে হবে। ইনফরমেশান পিটিশন, এটা হচ্ছে B N S S section thirty three, যেটা যেটা আপনাকে একটা ইনফরমেশান পিটিশন বানাতে হবে। ইনফরমেশান পিটিশন আপনি কীভাবে বানাবেন সেটা আমি আপনাকে বলে দিচ্ছি। ইনফরমেশান পিটিশনে আপনাকে বিশাল কোনো রকম বিশাল ব্যাপার আপনাকে লিখতে হবে না। সেখানে আপনি লিখবেন যে আপনি কবে বিয়ে করেছিলেন এবং আপনার ওয়াইফ কবে থেকে ঘর ছাড়া হয়েছে এবং ওয়াইফের থেকে আপনি কীরকম ধরনের থ্রেট পাচ্ছেন, কীভাবে আপনি হুমকি পাচ্ছেন। এখনও ওয়াইফ হয়তো কেস করেনি, কিন্তু ওয়াইফ আপনাকে বিভিন্ন রকম হুমকি বা ওয়াইফের ওয়াইফের বাড়ি থেকে বিভিন্ন রকম হুমকি আপনাকে দেওয়া হচ্ছে, বিভিন্ন রকম থ্রেট আপনাকে দেওয়া হচ্ছে। তো সুতরাং এখনও ওয়াইফটা কেস করেনি, কিন্তু আপনাকে বিভিন্ন রকম থ্রেট যেহেতু দেওয়া হচ্ছে সেটাও কিন্তু অবশ্যই আপনি পিটিশনে উল্লেখ করবেন। সুতরাং এই কথাগুলো কিন্তু আপনারা অবশ্যই উল্লেখ করবেন আপনাদের যে ইনফরমেশন পিটিশনটা থাকবে। আর ইনফরমেশন পিটিশনটা আমি আপনাকে আগেই ধারাটা বলে দিলাম, B N S S section thirty three. এটা আগে ছিল সিআরপিসি থার্টি নাইন, কিন্তু এখন নতুন আইনে যেটা এসেছে সেটা কিন্তু বিএনএসএস থার্টি থ্রি হয়ে গেছে। এবং এই জিনিসটা কিন্তু খুবই অনেকেই কিন্তু আজকাল কাজে লাগাচ্ছে, ডেফিনেটলি কাজে লাগাচ্ছে। আপনাকে যদি অনেকে বলে যে এরকম কোনো ধারা নেই, এরকম কোনো সেকশন নেই, এরকম ইনফরমেশন পিটিশন করা যেতে পারে না, ডেফিনেটলি not. এটা কিন্তু অবশ্যই আপনি করতে পারেন। এবং এই পিটিশনটা আপনি চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের কাছে সাবমিট করবেন। আমি আপনাকে আবার বলে দিচ্ছি, এই পিটিশনটা আপনি চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের কাছে সাবমিট করবেন, অনলাইনেও দেখাবে। এবং এই যে ইনফরমেশন পিটিশন, এটা একটা এটা একটা এমন একটা পিটিশন আপনি কোর্টে করছেন যার কোনো কিন্তু সমনই হয় না, যার কোনো রকম সমন কিন্তু মেয়ের বাড়িতে পাঠানো হয় না। সুতরাং আপনি যে এই পিটিশনটা করে রাখলেন আপনার নিজের সেফটি সিকিউরিটির জন্য, সেটা কিন্তু মেয়ে পক্ষ জানতেই পারবে না। এবং এক বছর পরে যদি আপনি আপনার ওয়াইফ যদি আপনার উপর যদি কেসগুলো দেয়, তখন কিন্তু এটা আপনার ভালো ডিফেন্স হিসেবে কাজ করতে পারে। কারণ তখন আপনি বলতে পারবেন যে আমি তো আগে থেকেই কোর্টকে কোর্টের কাছে জানিয়ে রেখেছি, ম্যাজিস্ট্রেটকে জানিয়ে রেখেছি যে আমার প্রতি এরকম থ্রেট আসছে। সুতরাং এটা কিন্তু আপনার ডেফিনেটলি একটা ভালো ডিফেন্স হিসেবে কিন্তু অবশ্যই কাজ করবে। আর এই যে পিটিশনটা আপনি চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের কাছে সাবমিট করবেন, তার একটা সার্টিফাইড কপি আপনি অবশ্যই তুলে রাখবেন কোর্ট থেকে, যেটা ডেফিনেটলি আপনাকে পরবর্তীকালে অনেকে অনেক হেল্প করবে। এবং এরকম পিটিশন যে আপনি ড্রাফট করবেন, যে ইনফরমেশন পিটিশন যে ড্রাফট করবেন, সেটা কিন্তু খুবই টেকনিক্যালি বানাতে হবে। সেটা খুবই টেকনিক্যালি আপনাকে ডেফিনেটলি বানাতে হবে। আপনি কোনো ভালো অ্যাডভোকেট জোগাড় করে নেবেন, কিংবা আমাদেরও অনেক অ্যাডভোকেট আছে, আমাদের গ্রুপে প্রায় আঠেরো জন অ্যাডভোকেট আমাদের সঙ্গে কাজ করে, আমরা সবাই মিলেমিশে কাজ করি। ডেফিনেটলি আমাদের অ্যাডভোকেট গ্রুপের থেকেও কিন্তু আপনি এই ধরনের পিটিশন অবশ্যই করে নিতে পারেন। যে পিটিশনের কথা আমি আপনাকে বললাম, যে ইনফরমেশন পিটিশন আপনি ডেফিনেটলি করতে পারেন। আপনি আমাদেরও অ্যাডভোকেটদের হেল্প অবশ্যই নিতে পারেন। আর একটা কথা মনে রাখবেন, এই যে পিটিশনটা আপনি করছেন, এই পিটিশনটা কিন্তু আপনি অনলাইনেও দেখতে পাবেন, অনলাইনেও দেখতে পাবেন। কিন্তু এই ধরনের পিটিশনে কিন্তু অনলাইনে আপনি দেখতে পাচ্ছেন ঠিকই, এবং আপনি যে ধরনের পিটিশন করে রাখবেন সেটা কিন্তু অপরপক্ষ, আপনার স্ত্রীপক্ষ কিন্তু কেউ কিছু জানতে পারবে না। এটা আপনার নিজস্ব সেফ সিকিউরিটির জন্য আপনি ডেফিনেটলি এই সেকশনটা আপনি আগের থেকে করে রাখুন।
কারণ অনেকে আমাকে জিজ্ঞাসা করে যে বউ বাড়ি থেকে চলে গেছে, অনেক দিন হয়ে গেছে, এবার আমি স্যার কী করব? তো আমি আপনাকে একটা রেকমেন্ডেশন আজকে ভালো দিয়ে দিলাম, সেটা হচ্ছে আপনি এই সেকশন বিএনএসএস সেকশন থার্টি থ্রিটা অবশ্যই করে রাখতে পারেন। আর লিগাল ডিসকাশনের প্রয়োজন হলে নিচে নাম্বার দেওয়া আছে, আপনারা লিগাল ডিসকাশন আমার সঙ্গে করতে পারেন। আর এখন লিগাল ডিসকাশনের সংখ্যা কিন্তু অনেক বেড়ে গেছে। আপনি কিন্তু যদি পারেন তো আগে আপনি একদিন বা দুদিন আগে আপনি অ্যাপয়েন্টমেন্ট বুক করে রাখবেন। ডেফিনেটলি আমি আপনাকে অ্যাপয়েন্টমেন্টের টাইম দিয়ে আপনার সঙ্গে ডেফিনেটলি আলোচনা করব। ওকে, আজকে তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। নমস্কার, ভালো থাকবেন। Thank you for watching this video. Thank you.